হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই চুড়িগুলোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। চুড়ির সাথে মিল রেখে আমি ইয়াররিংও বানিয়ে নিয়েছি। এখানে আমি গুটি সুতা ইউজ করে নিয়েছি, 5টি কালারের গুটি সুতা। চুড়ির বেস নিয়ে নিব। চুড়ির বেস ব্ল্যাক কালার দিয়ে কাভার করব। এরপর 3টি কালারের ফ্লাওয়ার মেক করে নিব। গুটি সুতা দিয়ে গ্রিন কালার দিয়ে পাতা মেক করে নিব। 0.6 mm হুকের সাহায্যে আমি ডিজাইনটি মেক করব। এখানে কুন্দন স্টোন ইউজ করে নিয়েছি। ফ্লাওয়ারের মিডলে রাউন্ড কালারের কুন্দন স্টোন, আর প্রত্যেকটি ফ্লাওয়ারের মিডলে, দুইটি ফ্লাওয়ারের মিডলে স্কয়ার শেপের কুন্দন গোল্ডেন কালারের। আর আমি B6000 গ্লুর সাহায্যে এইসব সবগুলো কুন্দন অ্যাড করে নিব, ফ্লাওয়ার অ্যাড করে নিব। Starch ইউজ করে নিয়েছি, স্টার্চের মাধ্যমে আমি প্যাটার্নটাকে একটু শক্ত করব। আর নিয়েছি সিজার। এখানে আমি ইয়ারিংও বানিয়ে দিয়ে খাবো, এই জন্য আমি ইয়ারিংয়ের জন্য নিয়েছি ইয়ারিং হুক আর জাম্প রিং। নোজ প্লাসের সাহায্যে আমি ইয়ারিং মেক করে দেখাবো। এখানে আমি 3টি কালারের ফ্লাওয়ার মেক করে নিয়েছি, পার্পল কালার, অরেঞ্জ কালার আর রেড কালারের। গ্রিন কালার দিয়ে আমি পাতা মেক করে নিয়েছি। এরপর আমি ব্ল্যাক কালার দিয়ে পুরো চুড়িটি কাভার আপ করে নিয়েছি। এখন আমি ফার্স্টে চুড়ির কাজ স্টার্ট করতেছি। বেস নিয়ে নিলাম, B6000 গ্লুটি নিয়ে নিয়েছি। এখন আমি সুতা ওপেন করে চুড়ির বেস নিব। এভাবে লেফট সাইড থেকে স্টার্ট করে নিব। এভাবে জাস্ট চুড়ির সুতার বলটি এভাবে রাউন্ড করে করে আমি আঙ্গুলের সাহায্যে সেট করে করে সুতা অ্যাডজাস্ট করে নিব। এভাবে অ্যাডজাস্ট করে আমি কয়েকটা পেজ দেওয়ার পর আবার একটু গ্লো লাগিয়ে সেট করে নিব, যাতে এর পরবর্তী কাজ করতে ইজি হয়। এখানে আমি একতার সুতার মাধ্যমে পুরা চুড়িটি কাভার আপ করে নিয়েছি। অনেকেই 2-3 তার ইউজ করে যাতে তাড়াতাড়ি কাভার হয়ে যায়, সময় বেশি না লাগে। এতে সময় বেশি লাগলেও আমার মনে হলো এতে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, তার জন্য আমি এভাবে করেছি, আপনাদের সাথে এভাবে শেয়ার করে নিছি। এভাবে এখন অ্যাড করে নেওয়ার পর ভিতরে আমি একটু গ্লো অ্যাড করে নিব। গ্লো অ্যাপ্লাই করে নেওয়ার পর এর পরবর্তীতে সেট হয়ে যাবে আর আমার কাজ ইজি হয়ে যাবে। এখন আমি জাস্ট এই বলটি round and round round and ভিতর থেকে বাইরে বের করে করে এভাবে আঙ্গুলের সাহায্যে সেট করে করে পুরা চুড়িটি কাভার করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে পুরাটি কাভার করে নিয়ে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিব। আপনাদের আইডিয়া দেওয়ার সুবিধার্থে এখানে আমি মিডলে রাউন্ড করে করে এভাবে সেট করে নেওয়ার পর কিছু দূর পাস করার পর পর আমি ভিতরের সাইডে একটু একটু গ্লো অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে বেসটা ঠিকমতো সেটিং হয়। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আমি পুরাটি কাভার করে লাস্টে বেসটি দেখিয়ে দিব।
আমি পুরাটি কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কাভার হলো। এক তার দেওয়াতে জিনিসটা অনেক সুন্দর দেখাচ্ছে, ফিনিশিংও ভালো আসছে। এখন আমার চুড়ির বেস রেডি করা কমপ্লিট। এখন আমি ফ্লাওয়ার মেক করে নিব। এখানে আমি টোটাল 6টি ফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। আমি আপনাদের এখন ফ্লাওয়ার মেক করে দেখাবো। আমি অরেঞ্জ কালার একটি ফ্লাওয়ার মেক করে দেখাচ্ছি। এভাবে রাউন্ড করে সুতা আঙ্গুলের উপর রাখলাম, একটি চেন করার মাধ্যমে একটি ম্যাজিক রিং ক্রিয়েট করে নিলাম। একটি চেন হলো। এই রিংয়ের ভিতরে এখন আমি পরপর 6টি সিঙ্গেল ক্রোশি করে নিব। 1, 2, 3, 4, 5, 6। 6টি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর আমি রিংটি ক্লোজ করে নেব। 5টি স্টিচে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিয়ে আমার ফার্স্ট রাউন্ড কমপ্লিট করে নেব। আমার স্মল সার্কেলটি ক্রিয়েট হয়ে গেল। এখন এই সার্কেলের উপর আমি সেকেন্ড রাউন্ড অর্থাৎ ফ্লাওয়ার মেকিংয়ের কাজ করবো। এর জন্য ফার্স্টে 3টি চেইন নিচ্ছি। 3টি চেইন নেওয়ার পর সেম স্টিচে অর্থাৎ এর নিয়ারেস্ট যে স্টিচটি থাকবে ওইটি আমরা সেম স্টিচ হিসেবে ধরবো। সেম স্টিচ হিসেবে ধরবো। স্টিচে আমি এখন একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, আর একটি ডাবল ক্রোশি করে নেব। ফার্স্টে 3টি চেইন নিয়ে নিয়েছিলাম, এখন 2টি ডাবল ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন 3টি চেইন নিব। 3টি চেইন নিয়ে সেম স্টিচে এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে আমাদের একটি প্যাটেল ক্রিয়েট হয়ে গেল। এখন পরবর্তী স্টিচে আমি স্লিপ স্টিচ দ্বারা পাস করব। পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দ্বারা পাস করে গেলাম। এখন আমি এখানে 3টি চেইন নিব। মিডলে 2টি ডাবল ক্রোশি নিচ্ছি, একটি হুকে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এখানে দুটি দুটি করে দুইবার ছেড়ে দিলে ডাবল ডাবল ক্রোশেট হয়ে যাবে। 2টি ডাবল ক্রোশেট নেওয়ার পর এখন আমি 3টি চেইন নিব, সেম স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে টোটাল 6টি প্যাটেল ক্রিয়েট হবে। 6টি সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম, ওই 6টি সিঙ্গেল ক্রোশের উপর 6টি প্যাটেল ক্রিয়েট হবে। আমি পুরাটি শেষ করে লাস্টের কাজটি দেখিয়ে দিই। কমপ্লিট হয়ে গেল। 3টি চেন আমি সেম স্টিচে এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে ব্যাকে একটি সেফটির জন্য এক্সট্রা চেইন নিয়ে লুপটি কেটে নিলে আমাদের ফ্লাওয়ার ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। এ হলো আমাদের ফ্লাওয়ার। এখন আমি ফ্লাওয়ারের পেছনের 2টি এক্সট্রা লুপকে নট লাগিয়ে ম্যাজিক রিংটাকে ঠিকমতো ক্লোজ করে এভাবে 2টি নট দিয়ে আমি জাস্ট লুপগুলো কেটে নিলে আমাদের ফ্লাওয়ার মেকিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমাদের ফ্লাওয়ার। এখন আমি এই পাতাটি মেক করে দেখাবো। প্রত্যেকটি ফ্লাওয়ারের সাথে আমি এভাবে 2টি করে পাতা অ্যাড করে নিয়েছি। পাতা মেকিংয়ের জন্য গ্রিন কালার সুতা নিলাম। এভাবে রাউন্ড করে আঙ্গুলের উপর রেখে একটি চেইন করার মাধ্যমে ম্যাজিক রিং ক্রিয়েট করে নিলাম। একটি চেইন করে নিয়েছি, এখন আবার 5টি চেইন করে নেব। টোটাল 6টি চেইন লাগবে। 3টি নিলাম, 4, 5, 5টি চেইন নিলাম। ফার্স্টে একটি ছিল, 6টি চেইন। ফার্স্ট চেইন স্কিপ করে নিব, পরবর্তী চেইনে আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি।
এখন এর পরবর্তীতে পরপর তিনটি চেনে আমি হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি লুপ হুকে নিয়েছি, অপরটি স্টিচের ভিতর থেকে এনে তিনটি লুপ একসাথে ফেলে দিব। এভাবে তিনবার করে নেওয়ার পর, তিনটি হাফ ডাবল ক্রোশে করে নেওয়ার পর আমি স্লিপ স্টিচ দিয়ে 4 নম্বরে জয়েন করে দেব স্লিপ স্টিচ। এখন লাস্ট স্টিচে হবে স্লিপ স্টিচ। হয়ে গেল আমাদের একটি পাতা ডিজাইন। এরপর আমি রিনের ভিতর থেকে আরেকটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। সেম ওয়েতে আরেকটি লিফ ক্রিয়েট করে নেব। একটি লিফ ক্রিয়েট হয়ে গেল। আবার 6টি চেন নিচ্ছি, 1 2 3 4 5 6। ফার্স্ট চেন স্কিপ করব, পরবর্তী চেনে স্লিপ স্টিচ। এর পরবর্তীতে পরপর তিনটি চেনের ভিতরে করব হাফ ডাবল ক্রোশে। 1 2 3। এখন লাস্ট স্টিচে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর আবার রিনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন লুপটি কেটে নিব। দুইটি লিপ ক্রিয়েট হয়ে গেল। এখন আমি লুপটি কেটে নেব। কেটে নিয়ে রিনের ভিতরে এই লুপটি ইনসার্ট করে দিলাম। এখন আমি ম্যাজিক রিংটি ক্লোজ করে দিচ্ছি। ম্যাজিক রিং ক্লোজ করে নেওয়ার পর আমাদের পাতার ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমাদের সুন্দর লিপস, দুইটা একসাথে হয়ে গেল। এখন আমি একটি নট দিয়ে এক্সট্রা লুপগুলো কেটে নিলে আমাদের লিপ ডিজাইনও কমপ্লিট হয়ে যাবে। লিপও হয়ে গেল, ফ্লাওয়ারও হয়ে গেল। এখন আমি জাস্ট এগুলো ব্যাকে Starch ইউজ করে নেব যাতে প্যাটার্নটা শক্ত হয়ে যায়, একটু হার্ড থাকে। স্টার্চের ইউজার মেকিং প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে আমি পাতার ব্যাকেও সেম ওয়েতে Starch ইউজ করে নিচ্ছি। এরপর হালকা ড্রাই হয়ে আসলে এগুলোকে যেভাবে আমরা শেপ দিব ওভাবে পরবর্তীতে ফুললি ড্রাই হওয়ার পর ওভাবে শেপ থেকে যাবে। হালকা ড্রাই হয়ে আসার পর আমি এইভাবে আঙ্গুলের সাহায্যে স্ট্রেট করে নিচ্ছি। যেভাবে শেপ দিব এখন আমরা পরবর্তীতে ড্রাই হলে ওভাবেই থাকবে। লিপগুলোকে আমি একটু সোজা করে নিব, এভাবে স্ট্রেট করে নিচ্ছি। এরপর ফুললি ড্রাই হওয়ার পর আমি ফুললি ড্রাই হয়ে যাওয়ার পর আমি কুন্দন স্টোন অ্যাপ্লাই করে নিচ্ছি ফ্লাওয়ারের মিডলে। এভাবে B6000 মাল্টিপারপাসগুলোটি অ্যাপ্লাই করে নিলাম। এরপর কুন্দন স্টোন অ্যাপ্লাই করে নিলাম। হালকা একটু ড্রাই হয়ে আসার পর পাতাগুলা। এখন আমি পাতাগুলা সেট করে নিব। পাতাগুলো সেট করে নেওয়ার জন্য আমি এভাবে যে কোনো একটি প্যাটেলের যাতে দুই পাশে দুইটি পাতা শো হয় এভাবে সেট করে ব্যাকে গ্লু অ্যাপ্লাই করে সেট করে ড্রাই হওয়ার জন্য রেখে দিব। এভাবে সেট করে আমি লিপসের নিচে এবার গ্লু অ্যাপ্লাই করে সেট করে দিব। হ্যাঁ, এভাবেই সেট করে নিব। এরপর আমি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। এভাবে আমি বাকি পাঁচটিও মেক করে রেখেছি। টোটাল 6টি ফ্লাওয়ার লাগবে আমাদের। চুড়ি ডিজাইনেও 6টি ফ্লাওয়ার লাগবে, আবার আমাদের ইয়াররিংস ডিজাইনেও 6টি ফ্লাওয়ার লাগবে। এখানে চুড়ির উপরে এখন আমি মাল্টিপারপাস গ্লুটি বেশি করে অ্যাড করে নিচ্ছি, যেহেতু ফ্লাওয়ার অ্যাড করবো একটু বেশি করে অ্যাড করে নিলাম। এরপর ফ্লাওয়ার যেভাবে আমরা সেট করতে চাই ওভাবে সেট করে দিব। এখানে রেড কালার আমি ফ্লাওয়ার সেট করে দিলাম। এর সোজা সোজা আমি এখন অপর পাশেও সেম কালারের ফ্লাওয়ার অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখন আমি এই দুইটি ফ্লাওয়ারের মিডলে দুইটি কালার অ্যাড করে নিব। এইভাবে দূরত্ব বুঝে জাস্ট এভাবে অ্যাড করে নিব। আমি গ্লু অ্যাপ্লাই করে বাকি দুটি কালারের অ্যাড করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমি বানিয়ে রাখা ওই চুড়ির সাথে মিল রেখে সেট করে নিচ্ছি। এভাবে সেট করে নিলাম। সেম ওয়েতে অপর পাশেও দুটি কালারের ফ্লাওয়ার সেট করে নিব। এরপর প্রত্যেকটি ফ্লাওয়ারের পরপর মিডলে যে গ্যাপ রয়েছে ওই গ্যাপটি মধ্যে আমি স্কোয়ার শেপের কুন্দন স্টোন অ্যাপ্লাই করে নিচ্ছি। এর জন্য জাস্ট গ্লু লাগিয়ে কুন্দন স্টোন অ্যাপ্লাই করে নিলেই আমাদের সুন্দর চুড়ি ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। এবার প্রত্যেকটিতে গ্লু অ্যাপ্লাই করে জাস্ট কুন্দন স্টোন বসিয়ে দিলে আমাদের কিছুক্ষণ পরে ড্রাই হয়ে গেলে ফুল ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি খুব স্লোলি করে দেখিয়ে দিয়েছি, আশা করি সকলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটি চুড়ি ডিজাইন হয়ে গেল। এখন আমার প্যাটার্নগুলো ছোট ছোট ফ্লাওয়ারগুলো অনেক ভালো লাগছে দেখে আমি ভাবলাম একটা হিজাব পিন বানিয়ে নিই, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম হিজাব পিন বেস পাওয়া যায়, হিজাব পিন বেসের উপরে জাস্ট গ্লো অ্যাপ্লাই করে ফ্লাওয়ারের ব্যাকে গ্লো অ্যাপ্লাই করে এভাবে অ্যাড করে দিয়ে ড্রাই হওয়ার জন্য ওয়েট করবো। ড্রাই হয়ে গেলে সুন্দর একটি হিজাব পিনও কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আমার ইয়ারিং বানিয়ে দেখাবো। চুড়ির সাথে মিল রেখে আমি সুন্দর ইয়ারিংও মেক করে নিয়েছি। এই হলো আমাদের সুন্দর চুড়ি। চুড়িগুলো আমি আমার এই ড্রেসের সাথে মিল রেখে এই চুড়িগুলো মেক করে নিয়েছিলাম। এই ড্রেসের লিস্টটিও আমি ভিডিওতে শেয়ার করে নিয়েছিলাম। এখন আমি ইয়ারিং মেক করে নেব। এর জন্য ফ্লাওয়ারগুলো মেক করে রেখেছি। এখন জাস্ট ইয়ারিং হুকের ভিতরে ফ্লাওয়ার অ্যাড করে দিলেই আমাদের ইয়ারিং কমপ্লিট হয়ে যাবে। ফার্স্টে আমি একটি জাম্প রিং নিচ্ছি। যেহেতু আমি এখানে তিনটি ফ্লাওয়ার একসাথে সেট করব, এভাবে মিডলেরটিতে জাম্প রিং অ্যাপ্লাই করে উপরেরটি সহ অ্যাড করে দিলাম একই জাম্প রিংয়ে। দুইটি সেট হয়ে গেল। এখন আমি নিচেরটির সাথে অরেঞ্জ কালারটি সেট করে দেব। ঠিক এভাবে দুটি পাতার মিডলে প্যাটেলে অ্যাড করে এভাবে নিচের প্যাটেলে অ্যাড করে নিব। হয়ে গেল, তিনটি সেট হয়ে গেল জাম্প রিংয়ের মাধ্যমে। এখন আমি এই তিনটি ফ্লাওয়ারকে ইয়ারিং হুকের সাথে অ্যাড করে নিলে সুন্দর ইয়ারিং কমপ্লিট হয়ে যাবে। ইয়ারিং হুকটি আমি নোজ প্লাসের সাহায্যে ওপেন করে নিলাম। এরপর রেড কালারের ফ্লাওয়ার প্যাটেলের মিডলে অ্যাড করে নিলাম, রিং ক্লোজ করে নিলাম নোজ প্লাসের সাহায্যে। হয়ে গেল আমাদের সুন্দর ইয়ারিং। স্মল স্মল ফ্লাওয়ার দিয়ে খুবই কিউট ইয়ারিং। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।